দেখেন আপনি চেক করে। হ্যাঁ, আমি শুধু টাকা দুই সাইডে রাখা ছিল, ওই টাকাটা আমি গুনছি, গুনে এক সাইডে রাখছি জাস্ট।
আচ্ছা।
ঠিক আছে তো?
হ্যাঁ, টাকা ঠিক আছে।
বুঝে পাইছে?
হ্যাঁ, বুঝতে পাইছি টাকা।
আচ্ছা, আবার আপনার পরিচয়টা একটু দেন ভাই প্লিজ।
আমার বাড়ি, আমার নাম এই কামাল ব্যাপারী, বাড়ি চটবাল ব্যাপারী বাড়ি।
কামাল ব্যাপারী। আচ্ছা,
আমার বাপের নাম রাশেদ ব্যাপারী, আর গ্রাম হলো চটবাল, আর থানা সদরপুর, জেলা ফরিদপুর, পোস্ট অফিস বাইলিডি, গ্রাম চটবাল ব্যাপারী বাড়ি।
আচ্ছা, আমি আপনার একটা মানি ব্যাগ পাইছি, ঠিক আছে? এখানে একটু আপনি মানি ব্যাগটা চেক করবেন, হ্যাঁ, যে আপনার যা যা ছিল তা তা আছে কিনা একটু দেখেন আপনি চেক করে। হ্যাঁ, আমি শুধু টাকা দুই সাইডে রাখা ছিল, ওই টাকাটা আমি গুনছি, গুনে এক সাইডে রাখছি জাস্ট প্রুফের জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটু গুনে নেবেন টাকাটা। একটু বাইরের দিকে লাইট ধরো তো, তোমার মোবাইলের লাইটটা একটু ধরো তো।
হ্যাঁ, টাকা ঠিক আছে।
টাকা আপনার পুরা কত ছিল এখানে?
43,500 ওই টাকা অস্ত্রটা
43,000 ছিল, আর আপনার কিছু খুচরা টাকা ছিল, যে টাকার ভিতরে আমি একটা টাকাও হাত দেই নেই, আপনার যেমন ছিল তেমনই আছে।
খুচরা ছিল আর কি। না, ওইটি
হ্যাঁ ভাই, আর এই যে হচ্ছে আপনার ভিতরে একটা খতিয়ান ছিল যেটা আমার, আর হচ্ছে আপনার ওইখানে কিছু কার্ড ছিল, কার্ডের ভিতরে আর একটা হচ্ছে আচ্ছা হ্যাঁ, আমি সব নাম্বারে ট্রাই করছি।
হ্যাঁ, খতিয়ান ছিল আবার। হ্যাঁ, কাক আমার ব্যাগনের নাম্বার আর কি, জানে এলাম ওই জানে।
সবকিছু টাকা পয়সা সব ঠিক আছে তো?
হ্যাঁ, টাকা ঠিক আছে।
বুঝে পাইছে?
হ্যাঁ, বুঝতে পাইছি টাকা।
আপনি কি নিয়ে এখানে কাজ করে না?
আচ্ছা ঠিক আছে ভাই,
আমি এটা প্রায় 4 বছর ধরে, 4.5 বছর কাজ করি জায়গা।
যে
ঠিক আছে ভাই, আপনার পরিশ্রমের টাকা ভাইয়া, এটা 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 খুবই
তাহলে আপনারা এটা রাখেন, এটা চা না খাই।
এই এটা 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 পড়লে পরে
কোনো কিছু এটা করা যাবে না।
না ভাই,
কষ্ট পাবো।
আমরা আসলে আমি আসলে ওই টাকাটা উঠাইছি একটা কারণেই, যে আপনার যদি অন্য কারো হাতে চলে যায়, যেহেতু মানি ব্যাগ, আমি কোনো না কোনো কুলু পাবোই, এর জন্য আপনার মানি ব্যাগ এটা হচ্ছে কি জানেন, আমাদের ইসলাম কিন্তু বলছে যে যে টাকাটা আমি পাবো ওইটা ধরা যাবে না, কুড়ানো যাবে না,
না না না, এই ধরনের আর টাকা যদি নিতে হয় তাহলে কিন্তু সব রেখে দেবে, ঠিক আছে? না না, টাকা 1 টাকা আপনি এটা ভুল করলেন, টাকা রেখে
ওইটাই,
বাট ওইটা এমন একটা রিস্কি জায়গায় ছিল, আমি উঠাইতে বাধ্য হয়েছি যেন ওই জিনিসটা খোয়া না যায়, পুরাপুরি খোয়া না যায়, এই জন্যই আমি উঠায় আপনাকে খোঁজার চেষ্টা করছি, খুঁজে।
না ওইটাই সেটাই আর কি। এই কারণেই শুনেন, এই কারণেই তো ভালো মানুষ দেশে আছে, কথা বুঝেন নাই?
হ্যাঁ এটা না, ওইটা অন্য সবাই দিবে ভাই, যে ইসলাম বিশ্বাস করে সেই দিবে।
অন্য কেউ পাইলে দিত না তো।
এটা এখন ওই আমি যে জায়গাটা দেখছি ওই জায়গাটা আমার কাছে একটু রিস্কি মনে হয়েছে, যে কারণে আমি ওইটা নিয়ে হ্যাঁ, একেবারে সিঁড়ির উপরেই পাইছি আমি।
ওর কথা পাইলে মানে ওই যে অনেক লোক থাকে। সিঁড়ি থেকে নামার সিঁড়ি থেকে নামার
আমি সিঁড়ি, আমার পিছনে আরেকজন উঠছে, বাট আমি জিনিসটা নিছি।
না, ওইটাই আর কি।
হ্যাঁ, নিয়ে ঠিক আছে ভাই।
Thank you ভাই আপনাকে। আমরা চিনি সবসময় ওগুলো যাই আই, ওই বাসা।
আমিও তো ওইদিকে যাওয়া আশা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন, আর ভবিষ্যতে নিজেও যদি কোনো কিছু পান অবশ্যই ফেরত দিবেন।
ওকে। অবশ্যই, ঠিক আছে।
তাকে খুঁজে বের করার চেষ্টা করবেন।
4.5 বছর ধরে কাম করি সালাম সাহেবের এখানে, বুঝছেন? ওই আর চিনে আমাকে মনে করেন সত্য রাষ্ট্র, আমরা এখন কোনো বিভিন্ন হার বহুত কাম করি হার, কিন্তু আমি কোনো সময় কি করি না, এদিক ওদিক আমরা করি না কোনো সমাজের মধ্যে।
জি ভাই, আপনার কষ্টের টাকা আপনি ফিরে পাইছেন।
টাকাটা পাইছেন।
ওইটাই আর কি ভাই, এর লিগে মনে করেন যে আমার
এই যে আল্লাহ সততার পুরস্কার সবসময় সবাইকে দেবে।
এটাই আর কি, কপাল আছে, রিজিক আছে দেখে পাইছি, নাহলে পাইতাম না তো।
হ্যাঁ,
কারণ যদি সেরকম কোনো লোকের হাতে পত্রটা পাওয়ার কথাও না।
বুঝছেন? আমার বউর আমি তিনবার করে ব্রেন টিউমার অপারেশন করছি, ব্রেন টিউমারের এর আমার 13 লাখ টাকা গেছে। এই যে সে আপনি এখন ওই যে পান্থপথ থেকে সামনে যে পুরো হাসপাতাল,
অ্যাপোলোর আপনার একটা কার্ড আছে, ওই কার্ডের কারণেই কিন্তু আমি আসলে পপুলারে একটা কার্ড আছে, পপুলারে কিন্তু
পপুলার।
ওই জায়গায় আমি সব তিনবার করে অপারেশন করছি, বুঝছেন? আমি ওই সময় বাইরে ছিলাম আর কি, বুঝছেন? পরে আসে বাইরে থেকে আমার এই ছোট ছোট দুটো বাচ্চা দেখে আমি বাইরে থেকে চলে এসেছি। আমার দুটো রিক্স হয়ে যায়, পরে আসে কে দেখো, পরে আমি ডুবে দিয়ে ধরা দিয়া বাংলাদেশে চলে এসেছি, বুঝছেন? আইসে পরে আমরা যে কাম করি এই কামই করতেছেন, কি করবো?
আচ্ছা ঠিক আছে ভাই,
লোকজন আর কি ই করে পড়তেছে।
নয় যে সদরপুর বাজারে
আমি ওই আর চেয়ারম্যান এজেন্ট ছিলাম আমাদের অফিসে।
ফরিদপুর। আচ্ছা, আপনার কাছে ওইটা থাকা লাগবে না ভাই।